আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পরে আসলাম একটু লাইভে, তাও কোনো ঘোষণা ছাড়া। সবাই কেমন আছেন জানাবেন প্লিজ। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম, আপনাদেরকে কোনো মেসেজ দিতে পারলাম না আগে থেকে, এই জন্য দুঃখিত। সবাই একটু যারা যারা ফ্রি আছেন, অনলাইনে আছেন, তারা একটু জয়েন করে একটু সময় দেন। আমিও ইনশাল্লাহ আপনাদের মেসেজ পেলে, আপনাদের নোটিফিকেশান পেলে আমিও যাব ইনশাল্লাহ আপনাদের লাইভ কিংবা আপনাদের পেজে সাপোর্ট করতে অবশ্যই যাব। আমরা একে অন্যকে একটু সহযোগিতা করতে পারি লাইভে জয়েন্ট হয়ে কিংবা সাবস্ক্রাইব করে মেসেজ দিয়ে। আপনি যদি আমার পেজে আসি মেসেজ দেন, তাহলে তো আমি অবশ্যই আপনার পেজে যাব, কারণ মেসেজ পেলে আমি সাবস্ক্রাইব দেখলেই আমি অবশ্যই যাব। আমার কাছে নোটিফিকেশন আসে সাবস্ক্রাইব কে করলো কে করলো না, কে আনসাবস্ক্রাইব করলো, সবই নোটিফিকেশন পাই আমি। তো আসা অবশ্যই উচিত। যারা সাবস্ক্রাইব করবেন তারা নোটিফিকেশান পেলে আমি আপনাদের বাড়ি চলে যাব ইনশাল্লাহ, আপনাদেরকে সাপোর্ট করে আসতে। যারা যারা অনলাইনে আছেন ইনশাল্লাহ আশা করি জয়েন্ট হয়ে যাবেন। জয়েন্ট হয়ে একটা মেসেজ দিয়ে একটু জানিয়ে যান কে জয়েন্ট হইলেন। আমরা একে অন্যকে নোটিফিকেশনের মাধ্যমে সাপোর্ট করতে পারি। আপনারা যখন লাইভে আসবেন, লাইভে যারা যারা যুক্ত হবেন একটা মেসেজ দিবেন। মেসেজ দিলে তাহলে আমি এইভাবে করে আমরা নতুনরা একজন আরেকজনকে সহযোগিতা করতে পারি। নতুন পুরাতন সবাই, পুরাতনরাও আর নতুনদের সাপোর্ট ছাড়া তো আর এগোতে পারবে না। একজন একজনকে সাপোর্ট করে অবশ্যই এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করাটাই আমার মনে হয় বেটার, আমি মনে করি সেটা। তো সেটা বুঝতে পারবো হয়তো যদি আপনারা সাপোর্টের মাধ্যমে কে কতটুকু সাপোর্ট করতেছেন, কে মেসেজ দিচ্ছেন, কে হয়তো একটু নোটিফিকেশন জানাচ্ছেন। আপনারা যখন এই লাইভে যাবেন তখন আমি অবশ্যই নোটিফিকেশন পেলে আপনাদের লাইভে জয়েন করব। আপনারাও জয়েন করে একটু সহযোগিতা করবেন, মেসেজ দিবেন। এভাবেই আমরা একজন আরেকজনকে সাপোর্টের মাধ্যমে এগোতে পারবো। এছাড়া তো আর একা একি তো আর সম্ভব না, একা একি কখনো এগোনো যায় না, হোক নতুন হোক পুরান। একা কখনো এগোতে পারে না, আর নিজে নিজে কখনো বড় হতে পারে না। এটা দশে মিলে করতে হয়, 10 জন মিলে এগোতে হয়, 10 জন মিলে। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন একটু মেসেজ দিয়ে জানাবেন শুনতে পারতেছেন কিনা, আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু মেসেজ দিয়ে জানাবেন প্লিজ। যারা যারা অনলাইনে আছেন তারা একটু মেসেজ দেন। আমি আসলে কোনো নোটিফিকেশন পাই নাই, দিতে পারি নাই আপনাদেরকে, কোনো ইনফরমেশান দিতে পারি নাই। হয়তো ইনফরমেশান দিলে আপনারা বুঝতে পারতেন।
দেই না, লাইভ খুব একটা করা হয় না, খুব কমই আসা হয় লাইভে। তো ইম্পর্টেন্ট কোনো বিষয় না থাকলে হয়তো লাইভে আসা হয় না। আশা করি আপনারা লাইভে যুক্ত হবেন, যুক্ত হয়ে একটু সহযোগিতা করবেন, মেসেজ দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটু শেয়ার করে দিবেন প্লিজ। প্লিজ একটু শেয়ার চাই, একটু শেয়ার চাইবেন। যারা যারা লাইভ দেখছেন তাদের কাছ থেকে একটু সহযোগিতা চাই, একটু শেয়ার চাই, একটু শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দিয়ে জানান প্লিজ, একটা মেসেজ দেন কে কোথা থেকে দেখছেন, একটু দেখি কোত্থেকে দেখছেন, একটু জানতে চাচ্ছি। আপনারা মেসেজ না দিলে তো আমি কথা বলার মতো কোনো কিছু পাচ্ছি না।
একে অন্যকে সাপোর্ট করতে হবে, একে অন্যকে সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। আর পুরানরাও সাপোর্ট না পারলে তো এগোতে পারবেন না। হয়তো আপনাদের ইনকাম চালু হয়েছে সেটা ঠিক আছে, ইনকাম চালু হইলেও সেটা লাইক কমেন্টসের উপরে, সাবস্ক্রাইবারের উপরে নির্ভর করবে ইনকামের অ্যামাউন্টটা। তো সেই ক্ষেত্রে পুরান নতুন সবাই সবাইকে সাপোর্ট করাটা আমার মনে হয় বেটার। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, এগোতে সহযোগিতা করবেন, এটাই তো দরকার। আমি যেটাই ভালো লাগে, যেটাই আমার সামনে আসে, যেটাই করা আছে আমার চ্যানেল, অতগুলো যদি আমাকে সাবস্ক্রাইব করতো তাহলে আমার হয়তো কম হলেও আমার 2K খুব ইজি হয়ে যেত। কিন্তু আসলে দেখতেছি কেউ কাউকে সাপোর্ট করে না, সম্ভবত আমি করি নাকি শুধু আমি একাই করি, এটাই হতে পারে। যাই হোক, একে অন্যকে সাপোর্ট করবেন, সাথে আমাকেও করবেন। আমরা নতুন ইউজার, আমাদেরকে একটু এগোতে সহযোগিতা করেন। আমি বসে আছি আপনাদের মেসেজের অপেক্ষায় বসে আছি আপনাদের সাথে কথা বলার জন্য। কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে একটু কথা বলা দরকার, যেটা আমরা ভুল করে আসছি পেজের শুরুতে, স্টার্টিংয়ে আমরা যে ভুলগুলো করে আসছি, আপনারা যারা নতুন ইউজার তারাও কি সেম ভুল করতেছেন কিনা আমাদের মতো একটু কথা বলবো। সেটা যদি আপনারা চান, যদি আপনারা একটু মেসেজ দেন, লাইক কমেন্টস করেন, শেয়ার করেন, তাহলে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারি সুবিধা অসুবিধাগুলো।
আলহামদুলিল্লাহ। হাফিজা তহিদা মোহাম্মদ বেলায়েত, চলে আসলাম আপনার পরিবারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমিও আপনার মেসেজটা পিন করে রাখলাম। হ্যাঁ, আমি আপনার পরিবারে ইনশাল্লাহ যাব, আমার পরিবারেও ঘুরে আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই। আমরা একে অন্যকে সাপোর্ট অবশ্যই করতে হবে। সাপোর্ট না করলে, একজন আরেকজনকে সাপোর্ট না করলে তো এগোতে কেউই পারবো না, এগোনো সম্ভব না কারো দ্বারা। নতুনরাও পুরাতনদেরকে লাগবে। খুব ডিস্টার্ব করে নেটে। এখানে যেটা বলছি, একজন আরেকজনকে সাপোর্ট করলে এখানে পেজের গ্রো হয়, এটা সুবিধা। আপনি যদি আমার পেজে একটা লাইক দিয়ে যান, তাহলে হয়তো একজনে দেখলো, সে কে লাইকটা দিল, কিংবা একটা কমেন্ট করে গেলে সে দেখলো কে কমেন্টটা করলো, এভাবে করেই পেজের গ্রোটা হয়। কমেন্টটা যদি ভালো লাগে কারো কাছে, সুন্দর একটা কমেন্ট করলে কমেন্টটা যদি ভালো লাগে কারো কাছে, তাহলে সে আপনার পেজে গিয়ে ঘুরে আসলো, হয়তো আপনাকে সাপোর্ট করে আসলো যে এত সুন্দর, ও তো এত সুন্দর করে কমেন্টস করে মানুষকে। এটা নিয়ম, এভাবে করেই পরিচিতি বাড়ে। তা আমরা যারা নতুনরা তারা এভাবে করেই আমরা সাপোর্ট করি, সাপোর্ট করতে হয়। এভাবে সাপোর্ট না করলে তো হবে না, কেউ কেউ সাপোর্ট পাবে না, আর কে কারোই গ্রোথ হতো না, গ্রো হতো না কারো পেজটাই। একজন আরেকজনকে সাপোর্ট অবশ্যই করতে হয়, না করলে তো এখানে পেজটা গ্রো হবে না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। ফেসবুক, ইউটিউব সব জায়গাতে এটাই সিস্টেম। কেউ কাউকে যদি সাপোর্ট না করে তাহলে সেখানে সাপোর্ট সে নিজেও পায় না। এবারে ঘুরে আসবেন ইনশাল্লাহ, অবশ্যই ঘুরে আসবো। আমি নতুন, আমাকে পরামর্শ দেবেন। আমি নিজেও নতুন, অবশ্যই আমি নিজেও নতুন। আমরা একে অপরের সাথে থাকবো, একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ। লাইক দিয়ে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমরা একজন আরেকজনের পাশে থাকলে হয়তো আমাদেরকেও এভাবে করে চিনবে মানুষে। আপনার পেজে ঢুকে যদি আমি একটা মেসেজ করি, আপনার কোনো ভিডিওতে আমার ভালো লাগলো, আমি একটা মেসেজ করি, তাহলে অবশ্যই সেটা আরেকজনের যদি নজরে আসে, তাহলে আমার মেসেজটা যদি ভালো লেগে থাকে তাহলে সে তার মাধ্যমে হয়তো আমি একটা সাবস্ক্রাইবার পেতে পারি। ইউটিউব পরিচিতি বাড়ে এভাবে।
আসলে আমার লাইভের সমস্যা হচ্ছে আমি কোনো মেসেজ দিয়ে আসতে পারি না। মেসেজ দিয়ে আসলে হয়তো অবশ্যই আমার সাবস্ক্রাইবার যারা আছেন ওনারা অবশ্যই কন্টিনিউ করেন, আমাকে কন্টিনিউ করেন। আমি যে কোনো ভিডিও ছাড়বো ওনারা অবশ্যই দেখেন, ভালো লাগলে সেটা একদম ভালোভাবেই দেখেন, সবাই দেখেন। কিন্তু আমার সমস্যা হচ্ছে আমি কোনো মেসেজ দিয়ে আসতে পারি না। আমি হুটহাট করে লাইভে আসতে হয়, খুব মাঝে মধ্যে মাঝে মধ্যে হুটহাট করে চলে আসি। এটাই হচ্ছে আমার লাইভে আসার সিস্টেম। আর পেজ খোলার শুরুতে যেটা করবেন আপনারা, আমি যেটা বলতে চাচ্ছি, পেজ খোলার শুরুতে আপনারা কোনো রকমই আমার মতো ভুল আপনারা কখনোই করবেন না। আমি অনেক ভুল করে আসছি, অনেক ভুল। শুধু রিকানেক্টিং, শুধু রিকানেক্টিং, একদম লাইভটা কেটে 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 5 মিনিট, 3 মিনিট, 4 মিনিট এভাবে করে কেটে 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 হয়, বারে বারে সেটা কেটে যায়। আমি জানি না এটার প্রবলেমটা কি, কিসের এটা প্রবলেম। কোনো নেটের কোনো শান্তি পাই না আমি। লাইভটা এই জন্যেও করা হয় না খুব একটা। আচ্ছা, যেটা বলছিলাম, আমি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যারা যারা সাথে আছেন তারা অবশ্যই শুনবেন। পেজ খোলার শুরুতে যারা নতুন পেজ খুলতেছেন তারা মিউজিকটা একদমই ব্যবহার করবেন না, মিউজিক টোটালি ব্যবহার করবেন না। আপনারা মিউজিকটা যদি ব্যবহার করেন তাহলে এখানে কিন্তু আপনাদের আগামীতে যে সেট আপগুলো পাওয়ার কথা সেই সেট আপগুলো একদমই পাবেন না, দেরি হবে, অনেক দেরি হবে। এটা সেট আপগুলো খুব সহজে পায় না, পাওয়া যায় না। কিন্তু আমি অনেক ভুল করছি, আমার ফেস অনেক মিউজিক ইউজ করছি। এই মিউজিকগুলো ইউজ করার ফলে নাকি আমাদের সমস্যা হচ্ছে, আমাদের পেজে অনেক বেশি সমস্যা হচ্ছে, এটাই যে গ্রো করতেছে না খুব সহজে। তা আমি যেটা বলবো, সমস্যা করছি আপনাদেরকে এই সমস্যায় পড়তে যেন না হয়, পড়লেই সমস্যা হয়।
আমি তো শুরু থেকে একটা পেজ ছিল আমার, একটা পেজ ছিল, সেটা একদম ফেসবুক থেকেই ডিলিট করেই দিছে, ব্যান করে দিছে সে ফেসবুক কমিউনিটি, এটা ব্যান করে দিছে। আমার ওখানে কোনো ভয়েস ছিল না, কোনো ভয়েসই ছিল না, ওখানে ছিল সব মিউজিক দিয়ে, মিউজিক ইউজ করে আমি সব ভিডিওগুলো ছাড়ছিলাম, লং ভিডিও, শর্টস ভিডিও সবই। তো এই মিউজিকের কারণে তারা আনঅরিজিনাল কন্টেন্ট ভেবে আমার পেজটা ইয়ে করে দিছে, একদম ব্যান করে দিছে। তো এই সমস্যাটুকু আপনাদেরকে আমি একটু সতর্ক করতে চাই, আমি যে সমস্যার মধ্যে পড়ছি আপনারা যেন না পড়েন এটাতে। এটা এখানে আমি রিকানেক্টিং, কোনো রকম কানেকশন থাকে না। পেজটা আপনারা সুস্থভাবে চালাবেন, যতদিনই আপনারা পেজটা যখন থেকে শুরু করবেন একদম সুস্থভাবে শুরু করবেন পেজটা। আপনাদের নিজস্ব ইয়ে দিয়ে ভয়েস দিয়ে তারপরে করবেন। এটা যদি নিজস্ব ভয়েস দিয়ে যদি না করেন তাহলে এটা আনঅরিজিনাল কন্টেন্ট ধরবে। আমি এভাবে করে একটা পেজ হারাইছি, আমার ওখানে প্রায় 250-র মতো সাবস্ক্রাইব হয়ে গেছিল, সাবস্ক্রাইবার ছিল। তা আমি অবশ্য কি আর করা, কিছুদিন মাঝখানে বন্ধ রাখছিলাম, আবার ওখানে আমার টোটালি ভয়েস ছিল না। তো ভয়েস না থাকার কারণে ওখানে এটা আনঅরিজিনাল কন্টেন্ট ভেবে এটা আমার এই ইউটিউব কমিউনিটি থেকেই এটা ব্যান করে দিছে। সবাইকে ধন্যবাদ যারা যারা সাথে ছিলেন, আর যারা ছিলেন না সাথে, যারা অনলাইনে আসবেন, যখনই আসবেন তখনই ইনশাল্লাহ দেখে নেবেন অবশ্যই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।